রোদের সাথে সাথে একটু ফুলগুলো বুজে বুজে যাচ্ছে। অনেকগুলো ফুল হচ্ছে, পাঁচটা। গাছের ফুল একটা হলো কত দামি। ঘরে বাজার না থাকলেও কিন্তু ছাদে এসে না, হ্যাঁ এই টুকটাক টুকটাক না ভালোই বাজার এখন অনেক কিছু শাক সবজি। ভাবি এখন টমেটো তুলতেছে। আর এখানে দেখো এই যে ব্রকলি, ফুলকপি আছে, ফুলকপি রানী ভাবি কালকে তুলে আমাকে দিচ্ছিল, কিন্তু দেখতে কি ভাল লাগে দেখো অনেক। এই যে এই যে এখানে একটা মিষ্টি কুমড়া হয়েছিল, কিন্তু মিষ্টি কুমড়াটা নষ্ট হয়ে গেছে। বাবা এই যে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। শুনেন এখন ঘরে গিয়ে না কি করব জানেন, এটা দিয়ে আর এই টমেটো দিয়ে না হাঁসের ডিমের অমলেট বানাবো।
ভালো হচ্ছে। হুম হুম ভালো।
অমলেট খাবো আর এক কাপ চা খাবো, তারপরে কাজকর্ম।
শুরু
দেখলে মনে হয় কি প্রজাপতি না,
প্রজাপতি, হ্যাঁ
আর এখন বাতাসে তুলতেছে আরো প্রজাপতি মনে হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে রোববার, আর এখন হচ্ছে দুপুর। দুপুর বলতে একটা বাজছে বোধহয়, আজান দিল তো শুনলাম। যাচ্ছ নিচে? আচ্ছা আমি কিছুক্ষণ পরে আসতেছি। এই হচ্ছে কাহিনী। ছাদে আসছিলাম একটু গাছগুলো দেখলাম, তারপর ওই যে বাজার সদাই করলাম ছাদের থেকে, বুঝছো। এখন ওই যে নিচে মীরা ভাবির ওখানে না একটা আমার বাসায় একটা বাটি ছিল, ভাবির বাটিটা দিতে আসছি, ভাবি না চা বানাচ্ছে, চা খাচ্ছে। আমাকে বলে কি আসেন চা খান। আমি বললাম পাতার একটু বেশি দেন, আমি একটু কড়া খাই তো আসতেছি। তখন ভাবির বাসায় যাবো, এক কাপ চা খাবো, তারপরে বাসায় যাব।
হ্যাঁ,
ভাবি ভাবি অনেক বড় কলিজা, চুলার তরকারি দিয়ে উধাও হয়ে যায় না।
হ্যাঁ, কালকে তো বড় বেজে দিয়ে গেছে।
হ্যাঁ
এই কালকে না আমি ওই মানে ওইগুলি দিয়ে ছাদে ওই ই রাখতে গেছি, কি জানি বলে, হ্যাঁ রেখে যে আস
যাই হোক আমরা সাহস করে।
কিন্তু ওগুলা তো পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছিল, গন্ধ বের হয়ে গেছে।
এসে উল্টা। এই আমি নাহারের সাথে কথা না বললে তো আমার দেরি হতো না, আমার তো প্ল্যান যে দেরি হচ্ছে রেখে আসি, তারপরে সেই করবো।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
পরে নাহারের ভাবি উঠে, ভাবির সাথে আমি কথা বলি, নাহারের সাথে একটু কথা বলে আমি চুলায় আমি ই দিয়ে আসছি।
আপনি চা খেয়ে ফেলছেন?
আমার
হায় হায়, আমি চাটা খাই তারপরে।
গরম গরম খাইছি,
হ্যাঁ চায়ের কালারটা খুব সুন্দর আসছে।
খুব সুন্দর, এমনি ভালো।
হ্যাঁ না ও ভাবির বুয়া চা ভালো বানায় তো।
এখন বাজে তিনটা বাজতে পাঁচ মিনিট বাকি। মিনা ভাবির বাসা থেকে চা খেয়ে নিচে নামলাম, ভাত রান্না করলাম, ডাল রান্না করলাম, তরকারিগুলো গরম করলাম, সবজি ছিল মিক্স সবজি কালকে রাতে রান্না করছি, আর মাংস ছিল, সব গরম করে না টেবিলে দিয়ে আসছি। আর ওই যে দেখো, ওই যে উঁচা বিল্ডিংটা না, ওইটা হচ্ছে আমাদের বিল্ডিং। তো এখান থেকে এই যে সামনে বাইরে গেলেই না একটা পার্লার আছে। এই যে দেখো চুলগুলো না অনেকদিন ধরে ভাবতেছি ট্রিমিং করা দরকার, এমনি তো কার্লি, মানে কার্লি না ওয়েভি চুল আমার, তার মধ্যে এই যে দেখো লেজ বের হচ্ছে, দেখছো? এই পার্লারটা না যদিও একটু বেশি রাখে, একটু না ভালোই বেশি রাখে, তারপরে এই যে চুলের ব্যাপারে না খুব ভালো, মানে চুলের কাটিংটা এত ভালো করছে, আমার আমার ভালো লাগে আর কি। মানে আমার এই পচা ধচা চুলে যতটুকু ভালো করা যায় ততটুকুই ভালো করছে। তো এই জন্য আমি এখানেই আবার আসছি আর কি। চুলটা জাস্ট একটু ট্রিমিং করব, তারপরে ইয়েতে যাব, ওই যে সিমরনের আজকে একটা Fassion শো আছে, তো ওখানে যাব অরণ্য সহ। তো ভাবলাম যে এটা ট্রিমিং তো কয়েকদিন ধরেই করবো করবো ভাবতেছি, তাহলে আজকেই করি এই আর কি। কোনো একটা উপলক্ষ সামনে রেখে না কাজটা দ্রুত হয় সব সময়, যে কোনো একটা উপলক্ষকে সামনে রেখে যে কোনো কাজ যদি করবো করবো ভাবি না, আজকে করবো কালকে করবো, সেটা একটা উপলক্ষ থাকলে আরো দ্রুত হয়। আর এই রোদের মধ্যে ছেলেপেলেরা ক্রিকেট খেলতেছে, দেখো রাস্তায়ও খেলতেছে, রোদ পোহাচ্ছে অনেকের। আবার এই মাঠে না কার্পেটও মেলে দেওয়া, কি জোরে সোরে খেলা হচ্ছে। রোদের মিষ্টি মিষ্টি রোদ তো ভালোই লাগতেছে। তো আমি চলে আসছি, এই যে এখানে মেয়াও থাকে কয়েকটা, মেয়াও। এই যে দেখো আধ ঘন্টার মধ্যে না চুল ট্রিমিং করছি। আর এই যে দেখছো চুলগুলা আগাগুলো না কি সুন্দর এখন সমান হয়ে গেছে, এখন আর জট বাঁধবে না। কি যে জট বাঁধা শুরু হতো। তো এখন সাড়ে তিনটা বাজে, সাড়ে চারটার সময় বের হবো আর কি। বাসায় টুকটাক কাজ আছে, খাওয়া দাওয়া করছি, তো ওগুলো একবার ঠিকঠাক করতে হবে, একটু রেডি হতে হবে। আর এই যে খেলা দেখো, রাস্তায় মাঠে সমান তালে খেলাধুলা হচ্ছে। বাসায় চলে আসছি, এই যে চলো পরে আবার একটা মিল্ক ব্রেড কিনলাম। ইদানিং না আমার মিল্ক ব্রেডের উপরে যে এত, ইদানিং না আমার সবসময় ভাল লাগে মিল্ক ব্রেড গুলা, কি সফট হয় একদম, খুব ভাল লাগে। শেপটাও একটু অন্যরকম, একটু মাথার কাছে ওভাল শেপ মিল্ক ব্রেড গুলা।
বাটার দিয়ে না, এই বাটারটা কুকিং বাটারটা দিয়ে ডিম টিম ভাজলে না এত সুন্দর একটা সুইট একটা ফ্লেভার আসে, সিমরানও বলছে। তো যাই হোক, এখানে যে দেখো পাউরুটি টোস্ট করতে দিয়ে দিলাম, হয়েও গেছে। এত তুল তুলে না এই ব্রেড পাউরুটিগুলা, ওরে বাবা। ও এখানে কুমড়া ফুলের কুমড়া ফুলকে কুচি করলাম, তারপরে হচ্ছে কি বলে ওই যে পেঁয়াজ কলি কুচি করলাম, আর ছাদের একটা টমেটো কুচি করলাম, একটু বোম্বাই মরিচ দিলাম। পাঁচটা বাজে বুঝছো, তো আমি রেডি হয়ে গেলাম। রেডি হচ্ছে কি, এর মধ্যে না একটা ফোন আসছিল, জরুরি ফোন, ফোনটা কাটতেও পারতেছি না, রেডি হতে পারতেছি না বুঝছো। তো এখন একেবারে দশ মিনিটের মধ্যে হুড়াহুড়ি করে রেডি হয়ে গেছি। এই যে এই শাড়িটার সাথে না এই ব্লাউজটা না, কিন্তু ভালোই দেখি যে শাড়ির সাথে ব্লাউজটা ভালোই গেছে। যাই হোক, এখন আর চিন্তা ভাবনা করার দরকার নেই, যা পরছি পরছি। এই যে ব্যাগ নিলাম, তো অরণের সাথে যাচ্ছি এখন। সিমরানের একটা ফ্যাশন শো হচ্ছে আর কি ওখানে, ও ওইটার মধ্যে ইয়ে করতেছে, এই কি বলে পার্টিসিপেট করতেছে। তো মোটামুটি একটু এই যে দেখো ড্রেসিং টেবিলের অবস্থাটা তোমাদেরকে দেখাতেও তো লজ্জা লাগতেছে। আচ্ছা এই যে ড্রেসিং টেবিলের অবস্থা খুব বেশি এলোমেলো না, আবার একেবারে গোছানোও না। তো চলো অরণ্য, তুমি রেডি হয়েছো? চলো, শীতের একটা কাপড় নিতে হবে। আর না নখগুলার যে কি অবস্থা, একটু নেল পালিশ পরছি, এই যে দেখো, এসে আবার রিমুভার দিয়ে উঠায় ফেলতে হবে। মাসুদ আহমেদ বাসায় নাই, যাবে না বলছে আর কি, উনি অবশ্য বলছে যে না তোমরা যাও। তো চলো অরণ্যের লিফট ভালো করে দেখো লক হচ্ছে কিনা। একটা খেজুর খাচ্ছি, হয়ে গেছে। চলো, অরণ্য এখনো জুতাই করে নেই। চলে আসছি আমরা।
Fashion is more than what we wear. It's who we are, how we stand tall, speak loud, and make our mark. Arka began with a dream to democratize fashion, to build a space where expression is free, creativity thrives, and a new generation leads with purpose. It's not just an
Show শুরু হয়ে গেল, আর ব্যাকগ্রাউন্ডে প্রচণ্ড মিউজিক হচ্ছে, তো এই মিউজিক দিলে তো অবশ্যই কপিরাইট একদম অবধারিত। আর মডেলদেরকে না একটু মডেলদের মুখগুলোকে আমি একটু কাভার করে দেওয়ার চেষ্টা করলাম, কারণ কিছু রুলস রেগুলেশন তো আছেই, বুঝতেই পারছো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমি একেবারে একাগ্র চিত্রে না ফ্যাশন শোটা দেখলাম। এই যুগের এই জেনারেশনের চিন্তা ভাবনা, তারপরে তাদের রুচি সব কিছুই দেখলাম। আমার কিন্তু কোনো অংশে খারাপ লাগলো না। আর এই ছেলেটা হচ্ছে designer।
And now introducing Bliss, the genderless clothing brand redefining fashion with joy and inclusivity.
তো এখন first batch চলে গেল।
Designed by Fardeen Baizid, this handloom khadi collection celebrates euphoria and self-expression. Crafted for everyone, it embodies the vibrant spirit of human wear, where heritage meets modernity. Handloom fabric. Ladies and gentlemen, Bliss.
এটা হচ্ছে সেকেন্ড শো যেখানে সিমরন পার্টিসিপেট করছে। এটা হচ্ছে দেশীয় পোশাক আর কি, না দেশীয় পোশাক বলবো না, দেশীয় মেটেরিয়াল মানে খাদি দিয়ে। আর এই যে যাচ্ছে ও হচ্ছে সিমরন, খাদির একটা ড্রেস পরা ওর। আর যেহেতু ওই মুখে মানে মডেলদেরকে দেখানোর সমস্যা, তাই মুখটাকে কাভার করে দিলাম। খুব সুন্দর করে সমস্ত ফ্যাশন শোটা আমি রেকর্ড করছি, কিন্তু সেভাবে দিতে পারিনি কারণ মডেলদের চেহারা না চলে আসতেছিল। তো যাই হোক, মোটামুটি চল্লিশ মিনিটের দুটা ফ্যাশন শো হলো আর কি। একটা হচ্ছে দেশীয় ম্যাটেরিয়াল মানে খাদির, আর আরেকটা হচ্ছে সব রকমের আর কি মেটেরিয়াল, সেটা রেয়ন টেট মানে সিল্ক সব কিছুই। আমরা এখন এতক্ষণ না আলোকির অডিটোরিয়ামে ছিলাম, এখন আসলাম হচ্ছে বাইরে। তো এই ফ্যাশন উইককে ইয়ে করে না মানে উপলক্ষ করে এখানে আর কি স্টল বসে, বিভিন্ন রকম মেলা বসে। আমি এই প্রথমই আসছি। অনেকদিন ধরে আমার ইচ্ছা ছিল যে একবার আসবো, এই জেনারেশনের কাহিনী কি সেটা একটু দেখবো। যদি এই জেনারেশনের চিন্তাভাবনার সাথে নিজেকে রিলেট করতে না পারি তাহলে তো একটা দূরত্ব থাকবে এবং সেই দূরত্বটা বাড়বেই। তো চলো একটু ঘুরে ফিরে দেখি অরণ্যের সাথে।
সিমরান ওর ড্রেস চেঞ্জ করে তারপরে আসবে। পুরো হল হল না মানে পুরো সেন্টারটা জুড়েই না মিউজিক হচ্ছিল, ব্যাকগ্রাউন্ড মিউজিক আর কি। এত সুন্দর ছিল না মিউজিকের রিদমটা, আমার কানে তো খুবই শ্রুতিমধুর লাগছিল। আর সবচেয়ে বড় কথা কি জানো, এই যে নতুন প্রজন্ম বা তরুণদের সাথে বেশিক্ষণ থাকলে না নিজের মধ্যে একটা তারুণ্যতা প্রভাব বিস্তার করে, যেটা আসলে সবার জন্যই খুবই ভালো আমি মনে করি। ভালো কোন অর্থে বলো তো? ভালো হচ্ছে এই যে তাদের সাথে আমাদের একটা আত্মিক সম্পর্ক গড়ে ওঠা, তাদের জিনিসগুলো আমাদেরকে আমাদের ভালো লাগলে তবেই না আমাদের জিনিসগুলো তাদের ভালো লাগবে, তাই না? চিন্তা ভাবনার ফারাক থাকবেই, যুগে যুগে হয়ে আসছে। আমাদের আমাদের মানে আমাদের যে পূর্ব প্রজন্ম তাদেরও যেমন আমাদের আমাদের অনেক কিছুই গ্রহণ করতে ভালো লাগেনি, সেরকম আমাদেরও তাই হবে। কিন্তু সেই ভালো লাগা না লাগা থেকে না মিলমিশ করে এগিয়ে যেতে হবে প্রজন্মের পর প্রজন্ম, তবেই না এক প্রজন্মের সাথে আরেক প্রজন্মের আত্মিক একটা সম্পর্ক গড়ে উঠবে, নইলে তো যোজন যোজন দূরে থাকতে হবে সারা জীবন ধরে। অর্ণ, এখানে চা বা কফি খাওয়া যাবে না? ওই তো চলে আসছি, চলে আসছি, চলে আসছি কফির দোকানে। চলো। কি? ও, এটা দেখেই সিমরন বলছিল প্যাচ ওয়ার্কের ইয়ে। এখানে লাইভ বেনারসি তৈরি হচ্ছে, এই যে বেনারসি সুতা, অফ হোয়াইট আর মেরুন সম্ভবত।
But you're running, so it's not really peace. No, no, no. I'm it is. We're having a solid conversation here. <laughs> I get to spend some time with you, quality time with you.
সুন্দর না অরণ্যটা?
I'm
চলো তোমার ফ্রেন্ডের ইয়েতে যাই। সিমরনের সাথে এখন সিমরনের ফ্রেন্ডের স্টলে যাচ্ছি আমরা।
ও এটা ড্রেস, আমি তো দূর থেকে বুঝি নাই। সাবান আপার ড্রেস এটা। আচ্ছা এটা নিয়ে। আচ্ছা এই রিক্সা প্রিন্ট গুলো ওই যে টিনের মগে পাওয়া যায় না? টিনের মগে করেন না?
হ্যাঁ, মানে আমরা অত টিন এখানে করি না, because enamel print তো মাথার উপর পর্যন্ত আমরা আনি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। না অ্যালুমিনিয়ামের উপরে করা, সরি, মানে বেসটা অ্যালুমিনিয়াম তো। আচ্ছা, এই সেন্টারটা হচ্ছে আলোকি আর কি, সেন্টার তো কনভেনশন হল সম্ভবত আলোকি। তো এটা হচ্ছে গুলশান আড়ংয়ের ঠিক অপোজিটেই আর কি, দুটো বাড়ি আগেই। তো এটা হচ্ছে আলোকির গ্রিন হাউস। এখানে হচ্ছে যে দেখো সব কিছু, এই যে যেগুলো স্টলে প্রোডাক্টগুলো আছে না, সেই প্রোডাক্টগুলো এখানেই <clears throat> তৈরি হয়, কিভাবে তৈরি হয় সেগুলো একদম লাইভলি দেখায়। আর ইচ্ছা করলে এখান থেকেও না টি শার্ট, শার্ট, তারপরে মগ সব কিছুই না নিজের হাতে প্রিন্ট করে নেওয়া যায়, ওনারাই গাইড করেন আর কি। তো এখানে প্রাইসের কথা বললে হবে, যেটা আমি বুঝলাম যে প্রাইস কিন্তু অনেক বেশি, অনেক বেশি। তো যাই হোক, এটা আমার বিষয় না, কারণ আমার এত ব্যবসায়িক বুঝ আসেও না, আর সবার মানে থাকার কথাও না আর কি, সত্যি কথা। শুধু এটা বুঝলাম যে প্রাইস অনেক বেশি। তো এখানে আমি সবটুকু ঘুরে ঘুরে দেখলাম, আমার কিন্তু খুব ভালো লাগছে। এই জেনারেশনের ছেলেমেয়েদের প্রতিভার কোনো অন্ত নাই, কোনো অন্ত নাই, বুঝছো? আমরা আমাদের সময়কার কথা বিচার করলে মনে হবে যে আমরা একেবারে প্রতিভাহীন একটা প্রজন্ম ছিলাম, আর এখনকার প্রজন্মের প্রতিভা সে প্রত্যেকটা বিষয়ে সাংঘাতিক, সাংঘাতিক। আমি অন্তত পক্ষে অ্যাপ্রিসিয়েট করি। আর মূল্যবোধ তো থাকবেই, ফারাক থাকবে, যুগে যুগেই থাকে, সেটাকে সেটা নিয়ে আলাপ না করাই ভালো, কারণ হচ্ছে প্রজন্ম থেকে প্রজন্মের মূল্যবোধের পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। তো এখন চলে আসলাম হচ্ছে এই যে দেখো, এই যে এই গেটটা হচ্ছে অডিটোরিয়াম, এই যে গ্রিন লাইট দেখা যাচ্ছে, এখান থেকে আমরা ডান দিকে গিয়েছিলাম ওই গ্রিন হাউসে। এখন বাঁ দিকের এই চত্বরটাতেও না এই ছোট ছোট স্টল আছে। আর এখানে মূলত সন্ধ্যার সন্ধ্যার পরেই এই এই যে মানে সবাই আসে, এবং যারা আসে তারাও কিন্তু সাংঘাতিকভাবে ফ্যাশন সচেতন, তারাও বিভিন্ন রকমের মানে ফ্যাশনেবল ড্রেস পরে আসে। যেমন এই মেয়েটা যেটা দেখাচ্ছিলাম, এই যে দেখো, তো এরা কিন্তু এই কোনো ইয়ে না, মানে ফ্যাশন শোর কোনো পার্টিসিপেট পার্টিসিপেন্টার না আর কি, ওরা এমনি দেখতে আসছে। কিন্তু এই মেয়েটার জ্যাকেটটা দেখেন আমার ভারী মজা লাগছে, দেখো সফট টয় দিয়ে জ্যাকেটটাকে একদম কাভার করছে আর কি। তো ওর ইন্টারভিউ নিচ্ছিল, আমি নিজেও খুব মানে খুব মজা পাইছি, আর আমার খুব ভালোও লাগছে। খুব সুন্দর করে না জ্যাকেটটাকে সেট করছে। তো এই যে এখানে হচ্ছে সিমরান আর অরণ্য দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, সিমরানেরও আর কি এখানে ইয়ে নিবে, কি বলে ইন্টারভিউ করবে। তো এখানে আবার এখানে এই পয়েন্টটাতে না সবাই ছবিও তোলে, দেখো এই যে ছবি তুলতেছে, ইন্টারভিউ করতেছে, এই আর কি। তো এই যে দেখো এখানে এই দোকানটাতে গিয়ে না আমি আমার একটা খুব পছন্দের একটা জিনিস পেয়ে গেছি, সেটা কি জানো? সেটা হচ্ছে ফ্রিজ ম্যাগনেট আর কি, মুক্তিযুদ্ধের উপরে একটা ফ্রিজ ম্যাগনেট। আমি খোঁজ করতেছিলাম আর কি যে পাওয়া যায় কিনা দেখি, কিন্তু কোথাও দেখি নাই। তো এইখানে ডান দিকের ছোট্ট যে স্টলটা সেখানে পেয়ে গেছি। খুব সুন্দর। তো এখানে সিমরানেরও ইন্টারভিউ হচ্ছে আর কি, মানে ওকে ওর ওর সাথে কিন্তু এত মিউজিক আর এত হইচই না, আসলে কি যে ইন্টার মানে কি বিষয় ইন্টারভিউ হচ্ছে সেটা আমি বুঝতে পারি নাই। যাই হোক পরে সিমরানের থেকে শুনে নিব। উবার ডাকবো, উবার ডেকে না বাসায় যাব। সিমরান আর অরণ্য আরো দেরি হবে, আরো পরে যাবে আর কি। তো সিমরান আমার জন্য না কফি আনতে গেছে, বুঝছো। আমি অনেক এনজয় করলাম এই জেনারেশনের সাথে, এই জেনারেশনের চোখ দিয়ে আজকের মানে দিনটাকে দেখার চেষ্টা করছি। তো যাই হোক, খারাপ লাগে নাই, ভালোই লাগছে। আমাদের সময় আমাদের, এই এই জেনারেশনের সময় এই জেনারেশন। এখন বসে আছি, এক কাপ চা, এক কাপ কফি খাবো, আর এর মধ্যে উবার আসলে চলে যাব। তো আমার উবার চলে আসছে, আমি এখন চলে যাব। আর সেই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। তো চলো দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।